চারিদিকে এত শব্দ, আমি যে একটু শান্তিতে ভয়েস ওভার করব সেটাও পারি না। তো যাই হোক, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর এখন হচ্ছে খিচুড়ি সকালে খাওয়ার জন্য তৈরি করেছি। আর এটা একটু সহজ বিধায় আমি কিন্তু ম্যাক্সিমাম দিনই খিচুড়ি করে থাকি, ঝামেলা কম মনে হয়। তবে যেদিন দেখা যায় ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, সেদিন তো আর খিচুড়ি মিসই হয় না। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড এখন অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। আর ও বাসা থেকে চলে যাওয়ার পর আমি একদম ফ্রি হয়ে যাই, তখন আমার ইচ্ছা মতো আমার যেটা যখন করতে মনে চায় তখন আর কি করে থাকি। তো এরই মধ্যে আমি স্নান করে এখন পুজোটা দিয়ে নিচ্ছি, কারণ অন্যান্য কাজে হাত দিলে আমার স্নান করতে অনেক দেরি হয়ে যায়, আর স্নান করতে দেরি হলে পুজো দিতেও দেরি হয়ে যায়। তো যার কারণে আমি সকাল সকাল স্নান করেই পুজোটা সেরে ফেলি, আর তারপরে টুকটুক করে বাদবাকি কাজ করি।
আজকে দুপুরবেলা এখন হচ্ছে রান্না করব, তো কোটা কাটার জন্য আর কি রেডি হচ্ছিলাম। তো এখানে হচ্ছে বেগুন রান্না করব আর সিম ভাজি করব। তো সিমগুলো অনেকদিন ফ্রিজের ভিতরে ছিল, যার কারণে নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবছি যে আজকে ভাজি করে ফেলি। আজকে রান্না করতে দেরি হয়ে যাচ্ছে, অলরেডি দেড়টা বেজে গেছে, আমি জানি না কখন শেষ করব। তো দেখি কোটা কাটা করে নিই, কতক্ষণে আর কি পারি শেষ করতে। আজকে ঘরের কিছু কাজ ছিল, আসলে একা মানুষ তো টুকটুক করে সারাদিন এটা সেটা কিন্তু করতেই থাকি।
আর দেখো শীতকালে কি সুন্দর রোদ এসেছে আমার রান্নাঘরে। তো আমি সবসময় কাটাকুটো করে তারপরে রান্না করতে ভালোবাসি একবারে। তো আমার রান্না বান্না হচ্ছে একদম সাদা মাঠা, আমরা মশলা মানে খুবই কম খাই, দু একটা তরকারি আছে একটু না হলে হয় না। আর যেহেতু বেগুন আলু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, তো সেজন্য আর মশলা ব্যবহার করছি না, শুধু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েই আর কি রান্নাটা আমি করব। আর এই কড়াইতে আমি মাছ ভেজেছি, তো যতটুকু তেল ছিল ওই তেলেই আর কি রান্না করব। টমেটো দেব, এই হচ্ছে আমার রান্নার মশলা, এখানে আর কোনো কিছুই যাবে না। এবার জাস্ট জল দিয়ে দিব, একটুখানি ভাজি করে নিয়ে। ভাত বসাই দিছি, ভাতটা একদম ফুটে আসছে। আর সিম ভাজি, সিম আর আলু ভাজি হচ্ছে, আর তরকারিটা তো হয়ে গেছে।
এখন টেবিলে চলে এসেছি আর খাবার সার্ভ করে দিয়েছি। এখানে হচ্ছে সিম আলু ভাত, ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর পাতলা ঝোল, তো এটা আমার অনেক পছন্দের। তোমরা খাওয়া দাওয়া করে নিই, আর আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, টাটা।